হোটেল রুমে এক বিছানায় শুতে গিয়ে ছেলের প্রেমের কবুল। আমি হতবাক হয়ে গেলাম যখন ছেলে চোখ খুলে বলল, মা, আমি সারা জীবন এভাবে তোমার পাশে শুতে চাই। আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করতে চাই। উ ছেলের সাথে পাশের শহরে বেড়াতে গিয়েছিলাম। একটা বড় কনফারেন্স আছে, সবাই যাচ্ছে, আমাদের শহর থেকে অনেকেই যাবে। ছেলে বলল, মা, তুমিও চলো, অনেকদিন কোথাও বেড়াতে যাওনি গিয়ে। আমি রাজি হয়ে গেলাম। স্কুলের পর থেকে সে এক শহরে দেখেনি। এবার দুদিনের জন্য বেড়াতে যাওয়া যাক। হোটেলে রুম বুক করেছিল। রিসেপশনে গিয়ে দেখি একটা ডাবল বেডরুম। আমি বললাম, দুটো সিঙ্গেল বেড ছিল না? ছেলে বলল, না, সরি, এটাই পেলাম। কনফারেন্সের জন্য সব জায়গা ভরে গেছে গু। রুমে গিয়ে দেখি একটা বড় ডাবল বেড আর একটা সোফা। ছেলে বলল, আমি সোফায় শুয়ে থাকব, তুমি বেডে ঘুমাও। উ আমি রাজি হলাম না, না, সোফায় কিভাবে ঘুমাবি? তুই বেডে শোগ। তাহলে তুমি কোথায় শুবে? সে জিজ্ঞেস করল। অনেক তর্কের পর আমরা দুজন একই বিছানায় শুলাম, মাঝে বালিশ রেখে। আমি তার দিকে পিঠ ফিরিয়ে শুলাম, সে তার দিকে। মাঝরাতে ঘুম ভেঙে দেখি বালিশ সরিয়ে ছেলে আমার দিকে ঘুরে শুয়েছে। অন্ধকার ঘরে হোটেলের জানালা দিয়ে বাইরের আলো আসছে। সেই আলোতে দেখলাম তার চোখ বন্ধ, ঘুমাচ্ছে সে। আমি উঠে বসলাম। একটা বালিশ নিয়ে মেঝেতে শুতে যাচ্ছিলাম। আমি ঘুম থেকে উঠতেই সে চোখ খুলে বলল, মা, আমি সারা জীবন এভাবে তোমার পাশে শুতে চাই। আমি তোমাকে ভালোবাসি, তোমাকে বিয়ে করতে চাই। উ হোটেল রুমের ঘড়িতে ভোর চারটা বাজছিল। আমি বালিশ নিয়ে সোফায় চলে গেলাম। তার দিকে তাকাতে পারছিলাম না। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম অন্বেষা মজুমদার। আমার বয়স বিয়াল্লিশ বছর। আমার স্বামীর নাম অভিজিৎ মজুমদার, বয়স পঁয়তাল্লিশ বছর। আমাদের দুই সন্তান, রাহুল আর তন্বী। রাহুল উনিশ বছর বয়সী, কলেজে পড়ে। তন্বী বারো বছর বয়সী, স্কুলে যায়। আমি যে ঘটনাটা এখন তোমাদের বলতে যাচ্ছি সেটা ঘটেছিল গত মাসে। আমার ছেলে রাহুলের সাথে আমি পাশের শহরে গিয়েছিলাম। বাড়িতে সবাই ভাবছিল আমরা দুজন কনফারেন্সে যাচ্ছি, কিন্তু আসল কথা হল রাহুল আমাকে একটা অদ্ভুত জায়গায় নিয়ে যাচ্ছিল। সেদিন সকালে রাহুল আমার ঘরে এসে বলল, মা, তোমাকে একটা জরুরি কথা বলতে হবে। উ আমি তখন রান্নাঘরে ছিলাম, চা বানাচ্ছিলাম সবার জন্য। কি হয়েছে? আমি জিজ্ঞেস করলাম। মা, আমি নাগরিকায় থাকা আমার বন্ধু প্রতীকের কাছ থেকে একটা চিঠি পেয়েছি, রাহুল বলল।
সে বলেছে ওখানে একটা পুরানো বাড়িতে অদ্ভুত ঘটনা ঘটছে। প্রতীক জানে আমরা এসব ব্যাপারে আগ্রহী। সে আমাদের সেখানে যেতে বলেছে গি। আমি চা নিয়ে টেবিলে বসলাম। কি ধরনের অদ্ভুত ঘটনা? চিঠিতে বিস্তারিত লেখেনি, তবে বলেছে জরুরি ব্যাপার। মা, চলো না দুদিনের জন্য নাগরিকায় যাই। উ এবার বুঝতে পারছ আমি যে হোটেলের ঘটনা তোমাদের আগে বললাম তার পেছনে আসল কারণটা কি ছিল। আমাদের যাত্রার উদ্দেশ্য ছিল সম্পূর্ণ আলাদা। আমি রাহুলের প্রস্তাবে রাজি হয়ে গেলাম, কারণ আমরা দুজনেই রহস্যময় ঘটনা আর প্যারানর্মাল ব্যাপারে খুব আগ্রহী। আমার স্বামী অভিজিৎ এসব বিশ্বাস করেন না, তন্বিও ভয় পায়। তাই আমরা দুজন মিলে বাকিদের বললাম যে একটা কনফারেন্সে যাচ্ছি। পরদিন সকালে আমরা বাস ধরে নাগরিকার উদ্দেশ্যে রওনা হলাম। যাত্রাপথে রাহুল আমাকে বিস্তারিত বলল। মা, প্রতীক বলেছে নাগরিকার উপকণ্ঠে একটা পুরানো বাড়ি আছে, মহারাজা বীরেন্দ্র সিংহের বাড়ি। এটা প্রায় একশ বছরের পুরানো। বীরেন্দ্র সিংহের মৃত্যুর পর এই বাড়িটা খালি পড়ে আছে। কিন্তু গত মাস থেকে সেখানে অদ্ভুত আলো দেখা যাচ্ছে আর চিৎকারের শব্দ শোনা যাচ্ছে। গি কে চিৎকার করে আমি জানতে চাইলাম। কেউ জানে না। স্থানীয় লোকেরা ভয় পায়, সেখানে যায় না। কিন্তু প্রতীক আর তার বন্ধুরা কয়েকবার গেছে। তারা দেখেছে রাতে বাড়ির জানালায় নীল আলো জ্বলে ওঠে আর কান্নার শব্দ আসে। আমি কেমন যেন রোমাঞ্চিত হয়ে উঠলাম। আমরা কি সেই বাড়িতে যাব? হ্যাঁ, প্রতীক আমাদের জন্য ব্যবস্থা করেছে, কিন্তু আমরা আগে হোটেলে উঠব, রাতে গিয়ে বাড়িটা দেখব। উ এভাবেই আমরা নাগরিকায় পৌঁছে হোটেলে চেক ইন করলাম। অবশ্য তখন আমরা জানতাম না যে সেই রাতে আমাদের জীবন সম্পূর্ণ বদলে যাবে। হোটেলে পৌঁছে আমরা বুঝতে পারলাম যে শহরে সত্যিই একটা বড় কনফারেন্স চলছে। সব হোটেল প্রায় ভর্তি। আমরা যে রুম পেলাম সেটাতে একটাই ডাবল বেড ছিল। অনেক অনুরোধ করেও দুটো সিঙ্গেল বেডের রুম পাইনি। অগত্যা সেই রুমেই থাকতে হল। বিকেলে প্রতীক এসে আমাদের সাথে দেখা করল। সে দেখতে লম্বা, রোগা, চোখে মোটা চশমা। রাহুলের সাথে স্কুলে পড়ত। আন্টি, আপনারা এসেছেন, খুব ভালো হয়েছে, প্রতীক বলল। আজ রাতে আমরা সেই বাড়িতে যাব, তবে সাবধানে থাকতে হবে। ওখানে সত্যিই কিছু আছে কি? আমি জিজ্ঞেস করলাম, তুমি কি কোনোদিন সেখানে ভূত দেখেছ? প্রতীক হেসে দিল, আন্টি, আমি ভূত দেখিনি, তবে যা দেখেছি তা আরও ভয়ঙ্কর। উ কি দেখেছিস? রাহুল উৎসুক হয়ে জিজ্ঞেস করল। সেই বাড়িতে একটা বড় আয়না আছে ড্রয়িং রুমে। যখনই আমরা সেই আয়নার সামনে যাই, আয়নার ভিতরে একটা মুখ দেখা যায়। মুখটা আমাদের মুখ নয়, অন্য কারো মুখ। শুনে আমার গা শিউরে উঠল।
তোমরা সবাই দেখেছ? হ্যাঁ। আর কেবল তাই নয়, সেই বাড়িতে যিনি ঢোকেন তিনি কেমন যেন পাল্টে যান। আমার এক বন্ধু গিয়েছিল, সে ফিরে এসে কেমন যেন অন্যরকম হয়ে গেছে, যেন সে আর আগের মতো নেই গু। কিভাবে? আমি জিজ্ঞেস করলাম। সে এখন খুব হিংস্র হয়ে গেছে, তার চোখের দৃষ্টি বদলে গেছে, সবসময় কেমন যেন অন্য কিছু খুঁজে গু। রাহুল প্রতীকের কাঁধে হাত রাখল। তাহলে আমরা কেন যাচ্ছি সেখানে? বিপদ তো উ। প্রতীক গম্ভীর হয়ে উঠল। কারণ আমি জানতে চাই ওখানে কি আছে। আর রাহুল, তুই জানিস আমি সবসময় সত্য উদ্ঘাটন করতে চাই। আমার বাবা ছিলেন একজন গবেষক। তিনি প্যারানর্মাল ঘটনা নিয়ে গবেষণা করতেন। তার মৃত্যুর আগে তিনি আমাকে বলেছিলেন যে সেই বাড়িতে একটা রহস্য লুকিয়ে আছে, যে রহস্য উদ্ঘাটন করা দরকার উ। আমি অবাক হয়ে গেলাম। তোমার বাবা সেই বাড়ি সম্পর্কে জানতেন? হ্যাঁ। তিনি লিখে গেছেন যে মহারাজা বীরেন্দ্র সিংহ তার ছেলেকে হত্যা করেছিলেন, কারণ তার ছেলে একজন দাসীর প্রেমে পড়েছিল। মহারাজা তা মেনে নিতে পারেননি, তাই সেই আয়নার সামনে তিনি ছেলেকে হত্যা করেন। তারপর থেকে সেই আয়নায় মহারাজার ছেলের আত্মা আটকে আছে গিয়ে। এই গল্প শুনে আমার পুরো শরীরে কাটা দিয়ে উঠল। রাতে আমরা সবাই মিলে সেই বাড়িতে যাওয়ার প্ল্যান করলাম। প্রতীকের আরও দুই বন্ধু আসবে, ওরা সবাই মিলে যাব। আমি একটু ভয় পেলেও রহস্য উদ্ঘাটনের আগ্রহ ছিল আমার মধ্যে। হোটেলে ফিরে আমরা বিশ্রাম নিলাম। রাতে তিনটায় আমাদের সেই বাড়িতে যাওয়ার কথা। বাড়িটা শহরের বাইরে, জঙ্গলের কাছাকাছি। আমি একটু ঘুমিয়ে নিলাম। ঘুম থেকে উঠে দেখি রাহুল বসে আছে। সে কেমন যেন অন্যমনস্ক। কি ভাবছিস? আমি জিজ্ঞেস করলাম। মা, আমার একটা অদ্ভুত স্বপ্ন দেখলাম। দেখলাম আমি একটা আয়নার সামনে দাঁড়িয়ে আছি। আয়নার ভিতরে একটা মুখ দেখা যাচ্ছে, সে আমাকে ডাকছে গিয়ে। আমি রাহুলের হাত ধরলাম। ওসব স্বপ্ন, ভয় পাস না গে। না মা, ভয় পাচ্ছি না, বরং আমি সেই আয়নাটা দেখতে চাই। আমার মনে হচ্ছে সেই আয়নায় কেউ আমাদের ডাকছে গিয়ে। আমার মনে হল এটা ঠিক হচ্ছে না, হয়তো আমাদের ওখানে যাওয়া উচিত নয়। কিন্তু তখন আমাদের দরজায় নক হল। প্রতীক এসে গেছে। আমরা তিনজন মিলে হোটেল থেকে বের হলাম। বাইরে প্রতীকের আরও দুই বন্ধু ছিল, সুজ আর প্রণব। ওরা দুজনই কলেজে পড়ে। রাতের অন্ধকারে আমরা একটা গাড়িতে করে সেই বাড়ির দিকে রওনা হলাম। শহর ছেড়ে যত দূরে যেতে লাগলাম ততই রাস্তা খারাপ হতে লাগল। শেষমেশ গাড়ি আর এগোতে পারল না। আমরা নেমে হাঁটতে শুরু করলাম। জঙ্গলের মধ্যে দিয়ে পথ, চারদিকে গাছপালা, আর কোনো বাড়িঘর নেই। এমন জায়গায় কে থাকতে চায়?
অন্ধকারে হাঁটতে হাঁটতে হঠাৎ আমার চোখে পড়ল একটা বিশাল অট্টালিকা। পুরানো আমলের বাড়ি, ইংরেজ শৈলীতে বানানো। বাড়ির সামনে একটা বড় বাগান, এখন জঙ্গলে পরিণত হয়েছে। ওটাই সেই বাড়ি, প্রতীক বলল। আমরা এখন সাবধানে ঢুকব। উ সুজয় বলল, তবে মনে রেখো, আয়নার সামনে বেশিক্ষণ দাঁড়াবে না। আয়নাটা কেমন যেন মানুষকে টানে। যে যত বেশি আয়নার সামনে থাকে সে তত বেশি প্রভাবিত হয়। আমরা বাড়ির দিকে এগোতে লাগলাম। বাড়ির দরজা খোলা ছিল। আমরা ভিতরে ঢুকলাম। অন্ধকার। প্রতীকের কাছে টর্চ ছিল। সে টর্চ জ্বালল। বাড়ির ভিতরটা ধুলো ভরা, পুরানো আসবাবপত্র, কোথাও কোথাও ছবি টাঙানো। মহারাজা বীরেন্দ্র সিংহের ছবি, একটা বড় সিঁড়ি উপরে ওঠার জন্য। সব মিলিয়ে এক অদ্ভুত পরিবেশ। আয়নাটা কোথায়? রাহুল জিজ্ঞেস করল। উপরে বর ঘরে, প্রতীক বলল। আমরা এখন ওখানে যাব। উ আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠতে লাগলাম। হঠাৎ কোথা থেকে একটা শব্দ এলো, যেন কেউ দ্রুত পায়ে হাঁটছে। আমরা সবাই থমকে দাঁড়ালাম। কে ওখানে? সুজয় চিৎকার করে জিজ্ঞেস করল। কোনো উত্তর এলো না। আমরা আবার এগোতে লাগলাম। উপরে পৌঁছে দেখলাম একটা বড়হোল ঘর। ঘরের মাঝখানে বিশাল এক আয়না, সোনার ফ্রেমে বাঁধানো। আয়নাটা মেঝে থেকে ছাদ পর্যন্ত লম্বা। এটাই সেই আয়না, প্রতীক বলল। এই আয়নাতেই মহারাজা তার ছেলেকে হত্যা করেছিলেন। বলা হয় মহারাজার ছেলে যুবরাজ অনিমেষ সিংহ এবং দাসী রূপালী একে অপরকে ভালোবাসত। কিন্তু মহারাজা তা মেনে নিতে পারেননি। একদিন যুবরাজ আর রূপালী পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু মহারাজা তাদের ধরে ফেলেন। তারপর এই আয়নার সামনে তিনি যুবরাজকে হত্যা করেন। বলা হয় মরার আগে যুবরাজ বলেছিলেন তিনি আয়নার মধ্যে আটকে থাকবেন এবং প্রতিশোধ নেবেন। তারপর থেকে এই আয়নায় যুবরাজের আত্মা আটকে আছে গি। আমরা সবাই আয়নার দিকে তাকালাম। আয়নায় আমাদের প্রতিবিম্ব দেখা যাচ্ছিল। কিন্তু হঠাৎ করে আমার মনে হল আয়নার ভিতরে কিছু একটা নড়ে উঠল। আমি চোখ কচলে আবার তাকালাম। এবার আয়নায় আমি আমার প্রতিবিম্ব দেখতে পেলাম না। সেখানে দেখা গেল অন্য এক মুখ, এক যুবকের মুখ, রাজকীয় পোশাক পরা। আমি আতকে উঠলাম। ওটা ওটা কি? সবাই আয়নার দিকে তাকাল। তারাও দেখল আয়নায় আমাদের কারো প্রতিবিম্ব নেই। সেখানে এক যুবক দাঁড়িয়ে আছে। আয়নার ভিতরের যুবক হাত বাড়াল, যেন আমাদের ডাকছে। তারপর সে মুখ খুলল। এতদিন পর কেউ এসেছে। আমি অপেক্ষা করছিলাম গ।
আমরা সবাই স্তব্ধ হয়ে গেলাম। আয়নার ভিতর থেকে কেউ কথা বলছে। তোমরা কে? প্রতীক কাপা গলা জিজ্ঞেস করল। আমি যুবরাজ অনিমেষ সিংহ। এক বছর ধরে আমি এই আয়নায় বন্দী। আমি আমার প্রেমিকাকে খুঁজছি। রূপালী কোথায়? তোমরা তাকে দেখেছ? আমরা সবাই এক পা পিছিয়ে গেলাম। আমার গায়ে কাটা দিয়ে উঠল। এমন অভিজ্ঞতা আমার জীবনে কখনো হয়নি। আমরা আমরা তোমার প্রেমিকাকে দেখিনি, আমি কোনোরকমে বললাম। যুবরাজের চোখে অদ্ভুত আলো জ্বলে উঠল। তোমরা মিথ্যা বলছ। আমি জানি রূপালী পুনর্জন্ম নিয়েছে। সে এখানে আসবে। আমি অপেক্ষায় আছি। উ রাহুল আয়নার দিকে এক পা এগিয়ে গেল। তুমি কিভাবে জানো যে তোমার প্রেমিকা পুনর্জন্ম নিয়েছে? যুবরাজ হাসল। কারণ আমরা প্রতিজ্ঞা করেছিলাম, আমাদের প্রেমকে কেউ বাধা দিতে পারবে না। আমার বাবা আমাকে হত্যা করলেন, কিন্তু আমাদের প্রেমকে হত্যা করতে পারেননি। রূপালী প্রতিজ্ঞা করেছিল সে আমাকে খুঁজে বের করবে। আমি জানি সে আসবে গু। কিন্তু এক বছর হয়ে গেল, সুজ বলল। কেন সে এখনও আসেনি? যুবরাজের মুখ থমথমে হয়ে গেল। কারণ আমার বাবা এই আয়নায় একটা অভিশাপ দিয়েছেন। যে কেউ এই আয়নার সামনে দাঁড়ালে আমি তার শরীরে ঢুকে যেতে পারি। এভাবে আমি রূপালীকে খুঁজতে বের হতে পারি। কিন্তু আয়নার অভিশাপে আমি মাত্র তিন দিন বাইরে থাকতে পারি। তারপর আমাকে ফিরে আসতে হয় গিয়ে। আমার হৃৎপিণ্ড দ্রুত ধুকপুক করতে লাগল। তার মানে তুমি আমাদের কারো দেহে ঢুকে যেতে চাও? হ্যাঁ। আমাকে সাহায্য করো। আমি রূপালীকে খুঁজতে চাই। মাত্র তিন দিন খু। প্রতীক চিৎকার করে উঠল, না, আমরা তোমাকে সাহায্য করব না। তুমি আমার বন্ধুকে নিয়ে গেছ, রাজেশকে। সে এখন অন্য মানুষ হয়ে গেছে গু। যুবরাজ হাসল। কারণ রাজেশ আমাকে প্রতিরোধ করতে চেয়েছিল। যে আমাকে মেনে নেয় তার কোনো ক্ষতি হয় না গি। আমি দেখলাম রাহুল যেন মোহাবিষ্ট হয়ে আয়নার দিকে এগিয়ে যাচ্ছে। আমি তার হাত ধরে টানলাম। রাহুল, কি করছিস? মা, আমি যুবরাজকে সাহায্য করতে চাই। আমি তার যন্ত্রণা বুঝতে পারছি। উ প্রতীক চিৎকার করে উঠল, না রাহুল, ওটা ফাঁদ। তুই পাগল হয়ে যাবি গু। কিন্তু রাহুল যেন কারো কথা শুনতে পাচ্ছিল না। সে আয়নার দিকে এগিয়ে গেল। আয়নায় যুবরাজের মুখে একটা ভয়ঙ্কর হাসি ফুটে উঠল। তার চোখ জ্বলে উঠল। তারপর হঠাৎ করে আয়না থেকে একটা নীল আলো বের হল এবং রাহুলের শরীরে ঢুকে গেল। রাহুল একটা অদ্ভুত শব্দ করে মাটিতে পড়ে গেল। আমি ছুটে গিয়ে তাকে ধরলাম। রাহুল, রাহুল! কয়েক মুহূর্ত পর রাহুল চোখ খুলল। কিন্তু তার চোখ আর আগের মতো ছিল না। তার চোখে এক অন্য দৃষ্টি। সে উঠে দাঁড়াল এবং নিজের দিকে তাকাল। তারপর হাসল।
আমি মুক্ত, রাহুল বলল, কিন্তু তার গলার স্বর অন্যরকম শোনাচ্ছিল। এক বছর পর আমি আবার স্বাধীন উ। আমি বুঝতে পারলাম, এটা আর রাহুল নয়, এটা যুবরাজ অনিমেষ সিংহ, যে রাহুলের দেহে ঢুকে গেছে। রাহুলকে ফেরত দাও, আমি কাঁদো কাঁদো হয়ে বললাম। তিন দিন পর সে ফিরে আসবে, যুবরাজ রাহুলের মুখ দিয়ে বলল। আমাকে মাত্র তিন দিন সময় দাও। আমি রূপালীকে খুঁজব, তারপর আমি ফিরে যাব গু। আমরা কেউ কিছু বলার আগেই যুবরাজ রাহুল ঘর থেকে দ্রুত বেরিয়ে গেল। আমরা ছুটে তার পিছনে গেলাম, কিন্তু সে অন্ধকারে মিলিয়ে গেল। এখন কি হবে? প্রণব ভয়ে কাঁপতে কাঁপতে জিজ্ঞেস করল। প্রতীক চিন্তিত মুখে বলল, আমাদের রাহুলকে খুঁজে বের করতে হবে এবং তিন দিনের মধ্যে যুবরাজকে আয়নায় ফিরিয়ে আনতে হবে, নইলে রাহুল হারিয়ে যাবে গু। আমার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। কিভাবে? আমরা কিভাবে তাকে খুঁজে পাব? সুজয় বলল, যুবরাজ রূপালীকে খুঁজছে। আমাদের জানতে হবে রূপালী কে হতে পারে গি। আমরা বাড়ি থেকে বেরিয়ে এলাম। ভোর হয়ে আসছিল। আমরা হোটেলে ফিরে এলাম। প্রতীক বলল, সে তার বাবার নোটবুক দেখবে, সেখানে হয়তো কিছু তথ্য পাওয়া যাবে। হোটেলে ফিরে আমি নিজের ঘরে গিয়ে কাঁদতে লাগলাম। আমার ছেলে হারিয়ে গেছে, তার দেহে অন্য কেউ ঢুকে গেছে। আমি কি করব? ঘণ্টাখানেক পর প্রতীক এসে দরজায় নক করল। আমি দরজা খুললাম। আন্টি, আমি কিছু তথ্য পেয়েছি, প্রতীক বলল। আমার বাবার নোটবুকে লেখা আছে, রূপালীর মৃত্যুর পর তার আত্মা প্রতিজ্ঞা করেছিল যে সে ফিরে আসবে। যুবরাজ যখন মারা যায় তখন রূপালী আত্মহত্যা করে, কিন্তু মৃত্যুর আগে সে বলে যায় সে পুনর্জন্ম নিয়ে যুবরাজকে খুঁজে বের করবে। মহারাজা বীরেন্দ্র সিংহ তাই রূপালীকে অভিশাপ দেন যে সে কখনও যুবরাজকে খুঁজে পাবে না এবং যুবরাজও রূপালীকে খুঁজে পাবে না গি। কিন্তু যুবরাজ তো রূপালীকে খুঁজতে বেরিয়েছে, আমি বললাম। হ্যাঁ, কিন্তু সে খুঁজে পাবে না, কারণ অভিশাপে বলা আছে তারা পরস্পরকে চিনতে পারবে না। তারা একে অপরের সামনে দাঁড়ালেও তারা জানবে না যে তারা একে অপরকে খুঁজছে গু। তাহলে আমরা কি করব? আমি হতাশ হয়ে জিজ্ঞেস করলাম। প্রতীক একটু ভেবে বলল, আমার বাবার নোটবুকে আরও লেখা আছে। একমাত্র উপায় হল রূপালী আর যুবরাজ একই আয়নার সামনে দাঁড়াতে হবে। তখন আয়না তাদের আসল পরিচয় দেখাবে গু। কিন্তু রূপালী এখন কে? আমরা কিভাবে জানব? আমি জিজ্ঞেস করলাম। আমার সন্দেহ হচ্ছে, প্রতীক ধীরে ধীরে বলল, রূপালী হয়তো আপনি গিয়ে। আমি চমকে উঠলাম। আমি? তা কেমন করে হয়? ভেবে দেখুন, রাহুল অকারণে আপনাকে এখানে নিয়ে এসেছে। তার অবচেতন মনে হয়তো কিছু ছিল। আর যুবরাজ রাহুলের দেহে ঢুকেছে কারণ হয়তো রাহুল জানত যে আপনি রূপালী উ। আমি এই কথা বিশ্বাস করতে পারছিলাম না। কিন্তু আমি কিভাবে রূপালী হতে পারি? আমি তো এই শহরে আগে কখনো আসিনি গ। পুনর্জন্মের কথা মনে রাখবেন।
রূপালী একশ বছর আগে মারা গেছে। আপনি তার পুনর্জন্ম হতে পারেন গু। তখনই আমার মনে পড়ল, বাল্যকালে আমি প্রায় একটা স্বপ্ন দেখতাম। একটা বড় রাজপ্রাসাদের স্বপ্ন এবং একজন রাজকুমারের স্বপ্ন যাকে আমি ভালোবাসতাম। আমি স্বপ্নে নিজেকে দেখতাম সাধারণ পোশাকে। আমি একজন দাসী ছিলাম। এই স্বপ্ন আমি বাল্যকালে অনেকবার দেখেছি, কিন্তু কখনো এর গুরুত্ব বুঝিনি। আমাদের এখন কি করা উচিত? আমি জিজ্ঞেস করলাম। আমাদের যুবরাজকে খুঁজে বের করতে হবে এবং তাকে আয়নার সামনে নিয়ে যেতে হবে। আপনি সেখানে দাঁড়ালে হয়তো অভিশাপ ভেঙে যাবে গু। আমরা খোঁজাখুঁজি শুরু করলাম। রাহুল বা বলা ভালো যুবরাজ কোথায় গেছে? আমরা শহরের বিভিন্ন জায়গায় খোঁজ করলাম, কিন্তু তাকে পাওয়া গেল না। সেদিন সারাদিন খোঁজাখুঁজির পর সন্ধ্যায় আমরা ক্লান্ত হয়ে হোটেলে ফিরলাম। আমি আমার ঘরে গিয়ে শুয়ে পড়লাম। ক্লান্তিতে ঘুমিয়ে পড়লাম। ঘুমের মধ্যে আমি আবার সেই স্বপ্ন দেখলাম। দেখলাম আমি একটা বট প্রাসাদে আছি। আমি দাসীর পোশাক পরে আছি। একজন রাজকুমার আমার হাত ধরে আছে। তিনি বলছেন, রূপালী, আমরা পালিয়ে যাব। আমার বাবা আমাদের বিয়েতে রাজি হবেন না, তাই আমাদের পালাতে হবে গু। আমি উত্তর দিলাম, যুবরাজ, আপনার বাবা আমাদের খুঁজে বের করবেন। আমি একজন দাসী, আপনি একজন যুবরাজ। আমাদের মিলন অসম্ভব। উ না রূপালী, আমাদের প্রেম অমর, কেউ তা ধ্বংস করতে পারবে না। ই হঠাৎ দরজা খুলে গেল। মহারাজা বীরেন্দ্র সিংহ ভিতরে ঢুকলেন। তার চোখের আগে আগুন জ্বলছে। অনিমেষ, তুমি আমার মুখে কালি লেপেছ। একজন দাসীর সাথে প্রেম। যুবরাজ অনিমেষ আমাকে আড়াল করে দাঁড়ালেন। বাবা, আমি রূপালীকে ভালোবাসি। আমরা বিয়ে করব। উ কখনই না, মহারাজা চিৎকার করে উঠলেন। তার হাতে একটা তলোয়ার। একটা দাসী কখনো আমার পুত্রবধূ হতে পারে না গি। তাহলে আমি রাজ্য ছেড়ে চলে যাব। উ আমি তা হতে দেব না ঘি। মহারাজা তলোয়ার উঁচিয়ে এগিয়ে এলেন। ঘুমের মধ্যে আমি চিৎকার করে উঠলাম। ঘুম ভেঙে গেল। আমি বিছানায় উঠে বসলাম। ঘামছিলাম। হৃৎপিণ্ড দ্রুত ধরফট করছিল। আমি এখন বুঝতে পারছিলাম প্রতীক ঠিকই বলেছে। আমি রূপালীর পুনর্জন্ম। আমি উঠে জানালার কাছে গেলাম। বাইরে অন্ধকার নেমেছে। আমি ভাবতে লাগলাম, রাহুল কোথায় আছে? ঠিক তখনই আমার চোখে পড়ল, হোটেলের সামনের রাস্তা দিয়ে একজন লোক হেঁটে যাচ্ছে। সে রাহুল, আমার ছেলে। আমি দ্রুত ঘর থেকে বেরিয়ে নিচে নামলাম। রাস্তায় গিয়ে দেখি রাহুল হাঁটছে। আমি তার পিছনে পিছনে যেতে লাগলাম। আমি দেখলাম সে শহরের বাইরে যাচ্ছে, সেই বাড়ির দিকে। আমি প্রতীককে ফোন করলাম। প্রতীক, রাহুলকে দেখতে পেয়েছি, সে সেই বাড়ির দিকে যাচ্ছে গি। প্রতীক বলল, আমি আসছি গু।
আমি রাহুলের পিছনে পিছনে যেতে লাগলাম। রাত তখন এগারোটা। চারদিকে অন্ধকার। আমি ভয় পাচ্ছিলাম, কিন্তু আমার ছেলেকে উদ্ধার করতে হবে। রাহুল সেই বাড়িতে পৌঁছে গেল। আমি তার পিছনে পিছনে ভিতরে ঢুকলাম। সে সোজা উপরে চলে গেল, যেখানে সেই আয়না আছে। আমি দেখলাম রাহুল আয়নার সামনে দাঁড়িয়ে কাঁদছে। সে বলছে, রূপালী, তুমি কোথায়? আমি তোমাকে খুঁজে পাচ্ছি না। তিন দিন পার হয়ে যাচ্ছে। আমাকে ফিরে যেতে হবে গু। আমি ভিতরে ঢুকলাম। অনিমেষ, আমি ডাকলাম। রাহুল ঘুরে তাকাল। তার চোখে আমি যুবরাজ অনিমেষকে দেখতে পেলাম। তুমি কে? সে জিজ্ঞেস করল। আমি রূপালী, আমি বললাম। রাহুলের চোখে অবিশ্বাস। মিথ্যা কথা। তুমি রূপালী নও। আমি রূপালীকে চিনি গিয়ে। আমি বললাম, অভিশাপের কারণে তুমি আমাকে চিনতে পারছ না। মহারাজা বীরেন্দ্র সিংহ আমাদের উপর অভিশাপ দিয়েছেন যে আমরা কখনো একে অপরকে চিনতে পারব না গি। প্রমাণ কি যে তুমি রূপালী? রাহুল, বা বলা ভালো যুবরাজ অনিমেষ, জিজ্ঞেস করল। আমি বললাম, আমরা একদিন পালিয়ে যাচ্ছিলাম, কিন্তু তোমার বাবা আমাদের ধরে ফেলেন। তুমি আমাকে বলেছিলে আমাদের প্রেম অমর, কেউ তা ধ্বংস করতে পারবে না। ই। রাহুলের চোখে চমক। এটা তুমি কিভাবে জানো? কারণ আমি রূপালী, আমি বললাম। চলো আমরা আয়নার সামনে দাঁড়াই। আয়না আমাদের আসল পরিচয় দেখাবে গিয়ে। আমরা দুজন আয়নার সামনে দাঁড়ালাম। প্রথমে আয়নায় আমাদের প্রতিবিম্ব দেখা গেল, কিন্তু ধীরে ধীরে সেই প্রতিবিম্ব বদলে গেল। আয়নায় দেখা গেল দুজন মানুষ, একজন রাজকীয় পোশাক পরা যুবক আর একজন সাধারণ পোশাক পরা তরুণী। রাহুল, বা বলা ভালো যুবরাজ অনিমেষ, আমার দিকে তাকাল। রূপালী, এতদিন পর আমি তোমাকে খুঁজে পেয়েছি গু। আমি কাঁদতে লাগলাম। হ্যাঁ অনিমেষ, আমরা আবার মিলিত হয়েছি গু। ঠিক তখনই প্রতীক, সুজয় আর প্রণব ঘরে ঢুকল। আন্টি, প্রতীক চিৎকার করে উঠল, আপনি ঠিক আছেন? আমি বললাম, হ্যাঁ, আমি ঠিক আছি, এবং আমি রূপালীকে খুঁজে পেয়েছি গু। প্রতীক আমার দিকে তাকাল। আপনি? হ্যাঁ, আমি বললাম, আমি রূপালী। অন্তত আমার আত্মা রূপালীর আত্মা গু। যুবরাজ অনিমেষ, যে রাহুলের দেহে আছে, আমার হাত ধরল। রূপালী, আমরা এবার একসাথে থাকতে পারব? আমি মাথা নাড়লাম। না অনিমেষ, আমরা পারব না। আমরা দুজন এখন ভিন্ন জীবন যাপন করছি। তুমি একশ বছর আগের মানুষ, আমি এই সময়ের মানুষ। তোমাকে যেতে হবে ঘু। আমার চোখ থেকে জল গড়াল। তুমি আমার ছেলের দেহ ছেড়ে দাও উ। যুবরাজের চোখে ব্যথা। কিন্তু আমি তোমাকে ভালোবাসি গু। আমিও তোমাকে ভালোবাসি, কিন্তু আমাদের ভালোবাসা এখন অসম্ভব। এই জন্মে আমি অন্য কারো। আমার স্বামী আছে, সন্তান আছে। তুমি আমার ছেলের দেহে আছো, এটা ঠিক নয় গু।
যুবরাজ নিঃশব্দে কাঁদতে লাগল। তোমাকে যেতে হবে, আমি বললাম। তবে আমি প্রতিজ্ঞা করছি, পরের জন্মে আমরা আবার মিলিত হব গো। যুবরাজ আমার দিকে তাকাল। তুমি কথা দিচ্ছ? হ্যাঁ, আমি বললাম। আমি কথা দিচ্ছি। উ। যুবরাজ আমাকে জড়িয়ে ধরল। তাহলে আমি যাচ্ছি, কিন্তু আমি অপেক্ষা করব। সে আয়নার দিকে ফিরল। আয়নার দিকে হাত বাড়াল। আয়না থেকে আবার সেই নীল আলো বের হল। রাহুলের দেহ থেকে একটা আলোকিত আকৃতি বের হয়ে আয়নার ভিতরে ঢুকে গেল। রাহুল মাটিতে পড়ে গেল। আমি তাকে জড়িয়ে ধরলাম। রাহুল, রাহুল। কয়েক মুহূর্ত পর রাহুল চোখ খুলল। মা, আমি কোথায়? আমি তাকে জোরে জড়িয়ে ধরলাম। তুই ঠিক আছিস বাবা? তুই ফিরে এসেছিস। রাহুল বিস্মিত হয়ে চারদিকে তাকাল।